Aporuptv online.
সিএমপি'র ডবলমুরিং মডেল থানা পুলিশের বিশেষ অভিযানে ভুয়া ডিবি পুলিশ ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে ডাকাতি, ছিনতাই ও অপহরণের সঙ্গে জড়িত চক্রের চারজন সক্রিয় সদস্য গ্রেফতার এবং ডাকাতি ও অপহরণের কাজে ব্যবহৃত একটি নোহা মাইক্রোবাস সহ ছিনতাই করা পাঁচটি ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধার। গত দশ দশ দু হাজার পঁচিশ ইং তারিখ ভোর অনুমান চারটে তিরিশ ঘটিকার সময় প্রতিদিনের ন্যায় বাদী খুরশিদ আলম বিয়াল্লিশ, পিতা বাচ্চু মিয়া, মাতা জরিনা বেগম, সাং নিশ্চিন্তপুর, বাচ্চু মিয়ার বাড়ি, পো সান্দাইল, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা, বর্তমানে সরাইপাড়া, মুরগির ফার্ম, বক্সির কলোনি, থানা পাহাড়তলী, জেলা চট্টগ্রাম গ্যারেজ হতে তার ব্যাটারি চালিত অটোরিকশাটি চালনার উদ্দেশ্যে বের হয়। সে রিকশাটি নিয়ে ভোর অনুমান পাঁচটি ঘটিকার সময় যাত্রীর জন্য পাহাড়তলী থানাধীন অলঙ্কার মোড়ে অবস্থানকালে আসামি বাবর আলী পঁয়তাল্লিশ আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে যাত্রীবেশে এসে হালিশহর থানাধীন ঈদগাঁ মোড়ে যাবে বলে ষাট টাকা ভাড়া নির্ধারণ করে বাদীর গাড়িতে উঠে। বাদী রিকশাযোগে তাকে নিয়ে রওনা হয়ে ভোর অনুমান পাঁচটি ঘটিকার সময় ডবলমুরিং মডেল থানাধীন ডিটি রোডস্থ পাহাড়তলী বাজার তিন রাস্তার মোড়ে পাকা রাস্তার ওপর পৌঁছিলে পিছন দিক থেকে একটি সাদা রঙের নোহা মাইক্রোবাস এসে অটোরিকশাটিকে আটকিয়ে দেয় এবং উক্ত নোহা মাইক্রোবাস থেকে আসামি মোহাম্মদ আলমগীর বিয়াল্লিশ ও মোহাম্মদ সুমন দয় নেমে নিজেদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর ডিবি পুলিশ পরিচয় দিয়ে বাদীর গাড়িতে মাদক রয়েছে জানিয়ে আসামি মোহাম্মদ সুমন তার হাতে থাকা ধারালো ছোড়া দ্বারা ভয়ভীতি দেখিয়ে বাদীকে জোরপূর্বক নোহা মাইক্রোবাসটিতে তুলে নেয়। তখন যাত্রীবেশে বাদীর রিকশায় থাকা আসামি বাদীর ব্যাটারি চালিত অটোরিকশাটি চালিয়ে পাহাড়তলী বাজারের দিকে চলে যায় এবং অন্যান্য আসামিরা নোহা মাইক্রোবাসটি নিয়ে বাদীকে সঙ্গে ঈদগাঁ মোড়ের দিকে চলে যায়। আসামি মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ সুমন দয় বাদীকে এলোপাথারি কিল ঘুষি মেরে জোরপূর্বক তার ব্যবহৃত স্যামসং টাচ মোবাইল ফোনটি ছিনিয়ে নেয়। পরবর্তীতে তারা উক্ত নোহা মাইক্রোবাস নিয়ে বিভিন্ন দিকে ঘোরাঘুরি করার পর সকাল অনুমান ছয় ঘটিকার সময় বাদীকে আকবরশাহ থানাধীন কর্নেলহাট এলাকায় ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়ে সিটি গেটের দিকে দ্রুত গতিতে পালিয়ে যায়।
বাদীর উক্ত মৌখিক অভিযোগের ভিত্তিতে সিএমপি'র ডবলমুরিং মডেল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে ও সার্বিক দিক নির্দেশনায় S I Mobinul Islam, S I Anisul Islam, A S I Aslam Sarkar, A S I Abdul Hai Bablu, A S I Selim Sarkar, A S I Hiru Mia, A S I Manjur Alam Majumdar সহ ডবলমুরিং মডেল থানার একটি আভিযানিক টিম তাৎক্ষণিক বিভিন্ন স্থানের ভিডিও ফুটেজ পর্যালোচনা, তথ্য প্রযুক্তি সহায়তা ও গোপন সংবাদের ভিত্তিতে ডবলমুরিং মডেল থানাধীন ব্যাপারীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে গত দশ দশ দু হাজার পঁচিশ ইং তারিখ ভুয়া আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়দানকারী ও অপহরণকারী চক্রের সদস্য ব্যাপারীপাড়া মসজিদগলিস্থ উক্ত আসামির মালিকানাধীন গ্যারেজ হতে ব্যাটারি চালিত অটোরিকশা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। পরবর্তীতে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে উক্ত চক্রের অপর দুই সদস্য আসামি বাবর আলী ও মোহাম্মদ সুমন তাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদকালে গ্রেফতারকৃত আসামিদের দেয়া তথ্যের ভিত্তিতে ইং এগারো দশ দু হাজার পঁচিশ তারিখ সিএমপির হালিশহর থানা এলাকা ব্যাপকভাবে অভিযান পরিচালনা করে ভুয়ো আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়দানকারী চক্রের মূল সদস্য আসামি মোহাম্মদ আবুল হাশেমকে গ্রেপ্তার করা হয় এবং তার হেফাজত হতে অপহরণের কাজে ব্যবহৃত নোহা মাইক্রোবাসটি উদ্ধারপূর্বক জব্দ করা হয়। উক্ত চক্রটি ডিবি পুলিশ ও বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় ডাকাতি, অপহরণ, ছিনতাই সহ বিভিন্ন অপরাধ সংগঠিত করে আসছিল।
আমি আপনাদের সম্মুখে এখন প্রেস ব্রিফ করছি। আপনারা জানেন যে সিএমপি'র ডবলমুরিং মডেল থানার পুলিশের বিশেষ অভিযানে ভুয়া ডিবি পুলিশ ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পরিচয়ে ডাকাতি, ছিনতাই, অপহরণের সাথে জড়িত এই চক্রের চারজন সক্রিয় সদস্য গ্রেফতার করা হয়েছে এবং ডাকাতি ও অপহরণের কাজে ব্যবহৃত একটি নোহা মাইক্রোবাস সহ ছিনতাইকৃত চারটি অটোরিকশা জব্দ করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গত দশ তারিখে ভোর চারটা তিরিশ ঘটিকার সময় জনৈক খুরশিদ নামের ব্যক্তি, উনি রিক্সাটি নিয়ে বের হয়। বের হওয়ার প্রেক্ষিতে উনি পাহাড়তলি এলাকাতে আসেন। তো পাহাড়তলি এলাকাতে এসে এই অপহরণকারী এবং ডাকাত চক্রের কবলে পড়েন এবং তাকে ওখান থেকে চেস করে আকবরশাহর দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মুখ টুক বেঁধে তাকে রাখা হয় এবং তার পাশেই সে তাকে পশ্চাৎ দমন করেছিল যে মাইক্রো, যেটা পাশে এখানে দাঁড়িয়ে আছে সেই মাইক্রোটি। তো মাইক্রোতে তাকে উঠিয়ে নেওয়া হয়, নিয়ে আকবরশাহ থানার এলাকায় একটা নির্জন জায়গাতে ওকে রেখে ওর যে রিক্সা, সেই রিক্সাটাকে তাকে নিয়ে যাওয়া হয়। এবং এই বাদীর এই এই ইয়ার প্রেক্ষিতে, তথ্যের প্রেক্ষিতে ডবলমুরিং থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে তিনটি টিম তাৎক্ষণিকভাবে মাঠে নেমে পড়ে। মাঠে নেমে পড়ে এই যে ভুয়া আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সদস্য যারা পরিচয় দিয়েছে তাদের মধ্য থেকে আলমগীর এবং সুমনকে তাৎক্ষণিকভাবে অপারেশন পরিচালনা করে গ্রেপ্তার করে এবং তাদের স্বীকারোক্তির প্রেক্ষিতে যে ইতিপূর্বে যে আরও এই যে রিক্সা যেগুলো অপহরণ করেছিল সেইগুলো উদ্ধারের জন্য হালিশহর থানা এলাকার বিভিন্ন জায়গায় অপারেশন পরিচালনা করে, সেই অপারেশন পরিচালনা করে তাদের যে মেইন হোতা বাবর আলী, সেই বাবর আলীকে তাৎক্ষণিকভাবে আপনার গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে বাদীর অভিযোগের প্রেক্ষিতে ডবলমুরিং মডেল থানাতে একটা মামলা এগারো তারিখ মামলা রুজু করা হয়। মামলার ধারা হচ্ছে একশো সত্তর, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঁয়ষট্টি, তিনশো ছিয়াশি এবং দণ্ডবিধির চারশো এগারো ধারায় মামলা রুজু করা হয়। আমরা ইতিপূর্বে তিনজন গ্রেফতারকৃত তিনজন অর্থাৎ আলমগীর, সুমন এবং হল বাবরকে আমরা ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে যে মেইন হোতা যে আবুল হাশেম, হাশেমকে আমরা গ্রেপ্তার করেছি। আপাতত একজন আমরা আদালতে সোপর্দ করার অপেক্ষা আছে, আর তিনজন ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি। এবং ধরুন যে এটা হলো যে এটা কিন্তু নতুন ঘটনা না, এর আগেও আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি এই সক্রিয় চক্রটাকে আপনার অ্যাপ্রিহেন্ড করার জন্য। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে এইরকম যারা গাড়ি চালায় তাদেরকে নিয়ে মুখ বেঁধে আপনার হলো যে নির্জন এলাকাতে স্কচ টেপ বেঁধে এরকম অনেকে মেরেও ফেলেছে এই চক্রটা। তাদের জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা এই তথ্যগুলো পেয়েছি। আর এই বিষয়ে মামলা আছে কিনা সেটা আমাদের যে সিডিএমএস আছে, তথ্য ব্যাংক আছে, সে তথ্য ব্যাংক যাচাই করে আমরা নিশ্চিত হতে পারবো। আপনার আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় অনেক সময় ওরা দিয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখেন যে তাদের বডির যে মরফোলজি অনেক সময় চেঞ্জ করা ফেলায়, যে মানে স্মল কাটিং হেয়ার থাকে, তারপরে টাইট ফিট জামা পরে বা ক্যাটস পরে, তারপরে ওয়াকি টকি ব্যবহার করে এরকম। আর অ্যাপার্ট ফ্রম this তাদের কাছে তো অস্ত্র, ধারালো অস্ত্র এগুলো তো আপনার থাকেই।
বেসিক্যালি বেসিক বেসিক বেসিক্যালি ওরা ডিবির পরিচয়টা ব্যবহার করে। তাদের যেই গাড়ি যে অপহরণ যে অপকর্ম যেগুলি করে, ডাকাতি যে করে, তাদের যে ব্যবহৃত এরকম হলো নোহাই যে এখানে আছে, এই নোহা গাড়ি, এরকম গাড়ি দিয়ে ওরা ইয়ে করে, এই কাজগুলো করে। সাথে অন্য অন্য ট্রেডিশনাল অস্ত্র থাকে, তো সেইগুলো আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা উদ্ধার করতে সক্ষম হব। আপাতত যে ডাকাতিলব্ধ যে গাড়ি এখানে আপনার পাশে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা উদ্ধার করছি এবং হলো যে যেটা দিয়ে ডাকাতি করে মুখ গাড়িতে তুলে মুখ বেঁধে ফেলে, হাত পা বেঁধে ফেলে, সেই হলো অপরাধলব্ধ যে আলামত সেটাও আমরা উদ্ধার করেছি। অটোরিকশাকে টার্গেট করার কারণ হচ্ছে যে ওদের তো সিকিউরিটিটা অনেক অত্যন্ত দুর্বল, তাদের কোনো ফেন্সিং নাই, তাদের কোনো নেটিং নাই, একেবারে তারা হলো ইজি টু প্রে, শিকার, অত্যন্ত দুর্বল শিকারী মনে করে তারা। এবং আরেকটা আরেকটা বিষয় হলো যে যেহেতু এগুলো আপনার হলো আন লাইসেন্সবিহীন, এগুলো ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো থাকে না, এগুলো তো আপনার ডকুমেন্টারি কিছু থাকে না, এই জন্য ওদেরগুলোকে আপনার হলো যে এগুলোকে অপহরণ করা বা এগুলোকে ডাকাতি করা একবার সহজ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দেওয়ার জন্য ওনারা বেসিক্যালি এই আপনার নন মোটরাইজ এই ট্রান্সপোর্টগুলোকে ওনারা ব্যবহার করে। আপাতত এই তথ্যগুলো আমরা পেয়েছি। আমরা জানেন প্রাথমিকভাবে ঘটনাটা ঘটেছে দশ তারিখে, আমরা এগারো তারিখ বাদীর অভিযুক্তের অভিযোগের প্রেক্ষিতে কিন্তু আমরা মামলাটা রুজু করেছি। এখন আমরা আদালতে সুপোর্ট করেছি, আদালত আদালত থেকে আমরা আমাদের হেফাজতে এনে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আমরা বিস্তারিত তথ্য উদ্ঘাটন করতে পারবো। থানাতে একজন আছে, আমরা কোর্টে প্রেরণের অপেক্ষায়। তিনজনকে আমরা ইতিপূর্বে আদালতে সেন্ড করেছি। আমরা তাদেরকে তাদের কাছ থেকে আরও তথ্য বের করার জন্য ব্যাপক জিজ্ঞাসাবাদের উদ্দেশ্যে আমরা আমাদের হেফাজতে আদালতের কাছে আমরা নিরাপদ ইয়া চাবো, রিমান্ড চাবো। আদালত আমাদেরকে রিমান্ড মঞ্জুর করলে আমরা তাদের কাছ থেকে জিজ্ঞাসা ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে আরও তথ্য উদ্ঘাটন করব। না না, এটা এটা শুধু স্পেসিফিক্যালি ডবলমুরিং এরিয়া না, এটা all over the metro, Chattogram মেট্রোতে এরাই এই কাজগুলি করে, এইভাবে কাজগুলি করে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা আমরা দীর্ঘদিন চেষ্টার প্রেক্ষিতে আমরা সাকসেস হয়েছি। এই চক্রের সাথে আরও একাধিক চক্র, সংঘবদ্ধ চক্র থাকতে পারে।
পাততলি ছিলাম, তো পাততলি দশ মাস থাকা অবস্থায় এই চক্রের অনেকগুলো তথ্য আমি পাচ্ছিলাম। এরপর আমরা অনেক কষ্ট করছি পাততলি থাকতে, বিশেষ করে আপনাদের সাংবাদিকরা আমাদের যারা কাজ করেন আমার সঙ্গে অনেকে জানতেন। পাততলিতে অনেকগুলো গাড়ি অপহরণ করে নিয়ে গেলো, পরে গাড়ি পাইলাম, কিন্তু চক্রটা ধরতে আমাদের অনেক কষ্ট হয়েছে। এখানে আসার পরে গতকালকে একটা অভিযোগ পাইলাম যে একটা রিক্সা, অটো রিক্সা সাগরিকা থেকে দুজন লোকে ভাড়া নিল, বললো যে আমরা পাততলি বাজার যাব। তারা পাততলি বাজার যাওয়ার কথা বলে ওদিকে আসতেছিল। তখন পাততলি বাজারের কাছাকাছি আসলে আমাদের সীমানায় যখন ঢুকলো, একটা হাইস গাড়ি এসে তাকে মাঝখান থেকে গতিরোধ করছে। রাস্তায় গতিরোধ করাতে বললো যে দাঁড়া, তোমার কাছে মাদক আছে। এই মাদক আছে বলাতে ড্রাইভার একটু ভয় পেয়ে গেলো, বললো যে আমার কাছে কিছু নেই। না বলা তারে তারে ভয়ভীতি দেখাইয়া, চাকু দেখাইয়া বললো যে আমরা ডিবির লোক, ডিবি পরিচয় দিয়ে তাদের তাৎক্ষণিক গাড়িতে উড়ে নিল। উড়ে তাকে মুখ হাত বেঁধে ফেললো। এরপরে গাড়ির যে দুজন ছিল গাড়িতে গ্রাহক সাইজা, ওই যে প্যাসেঞ্জার সাইজা, সে তারা গাড়িটা নিয়ে চলে গেল আকবরশার দিকে।
আর এরাও পিছনে পিছনে অন্য দিক দিয়ে রোড দিয়ে ঘুরে গিয়ে তারা একই জায়গায় গিয়ে দেখা যায় তারা ভোর ভোর রাত্রের দিকে ছটার পরে তাকে রাস্তার মধ্যে মুখ হাত বেঁধে ফেলে রেখে চলে গেল। এই অভিযোগটা পাওয়ার পরে আমি তাৎক্ষণিক আমার মোবাইল টিম, আমার আমি সহ সব জায়গায় ঘুরে কারা করলো এই বিভিন্ন ফুটেজ যাচাই করে দেখলাম যে এই গাড়িটার নাম্বারটা পাইলাম। তখন এই লোকগুলোর কিছু ছবি পাইলাম। আমরা বিভিন্ন জায়গায় অভিযান করে প্রথমত এক জায়গায় গেলাম, যার কাছে এই চক্রের গাড়িগুলো রাখা হচ্ছে অপহরণ করে, সেই চক্রের আলমগীর, তাকে ধরলাম। আলমগীরের কাছ থেকে আমরা গাড়ি, চারটা গাড়ি উদ্ধার করে এরপরে আমরা অভিযানে নেমে পড়লাম। ওই তিনজন যে প্রথম ধরলাম তাদেরকে আমরা আদালতে গতকালকে সুপর্দ করছি। গত এই গত রাতটা, দিবাগত রাতটা আমরা আবার অভিযানে যাই। আমার টিম অভিযানে গিয়ে হালিশহর এলাকা থেকে যে ব্যবহৃত নোহা গাড়িটি, যেটা দিয়ে পুরা শহর এবং চট্টগ্রাম জেলা সহ ডিবি পরিচয় অপহরণ কাজ করে, সেই নোহা গাড়িটা এবং তার সঙ্গে থাকা এই যে গাড়ির যে অপহরণের চক্রের আরেকজন সদস্য, তাকে আমরা ওখান থেকে গ্রেপ্তার করি।
এই নোহা গাড়িটা কার প্রাকৃতিক মালিক কি পাওয়া গেছে?
এটা আসলে যারা অপহরণকারী আমার মনে হচ্ছে না তারা হয়তো বাড়াই চালিত, যে গাড়ির মূল মালিক হয়তো সে নিজেও হয়তো জানে না এই গাড়ির কী কাজে ব্যবহৃত হচ্ছে।
হুম।
আমরা যাচাই করতেছি, একটা গাড়ির মালিককে বিআরটিএতে আবেদন করবো, মালিক মালিকানা যাচাই করবো।
হ্যাঁ, মালিকানা যাচাই করবেন। আচ্ছা, এই যে মানুষকে বিভিন্ন ডিবির পরিচয় দিয়ে বিভিন্ন বাসায় ঢুকে স্বর্ণ অলংকার এইভাবে রিক্সা এভাবে কিডন্যাপ করে যাচ্ছে, এই বিষয়ে ডবলমুরিং থানা কি ভবিষ্যতে কাজ করবে কিনা এসব চক্রের বিরুদ্ধে?
অবশ্যই আমরা এই কাজে অবশ্যই থাকবো। আমি আপনারা জানেন যে আমি আসলে সবসময় ক্রাইম নিয়ে কাজ করতে অভ্যস্ত। আমি চাই সবসময় ক্রাইমে কাজটা করা।
জি জি
আপনারা হয়তো জানেন না, গত রাত্রে আমাকে একটা থ্রেট দেওয়া হয়েছে, আগামী এক মাসের ভিতরে আমাকে হত্যা করবে, আমার বাচ্চাদেরকে অপহরণ করবে, এরকম একটা থ্রেট গতকালকে আমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ
করছে এটা আসলে ওই যে বুঝুন দূষরগুলো আমাকে করছে।
হ্যাঁ,
তো দূষর ধরাইতে কেন তাদের লোকজন ধরতেছে, বিভিন্ন থ্রেট দিচ্ছে, বিভিন্ন সন্ত্রাসী ধরতেছে, থ্রেট আসতেছে। আমি আসলে থ্রেটকে ভয় পাই না, আমার এটা আমি কাজটা করতে চাইছি। আমি আমাকে জাহির করার জন্য কিছু করি না, আমি চাই দেশের আইন শৃঙ্খলা ভালো থাকুক, আমার ডবলমুরিং থানা অন্ততপক্ষে আমি যাতে ভালো রাখতে পারি, এই কাজের জন্য আমি আছি।
ধন্যবাদ।
এই যে গাড়ি উদ্ধার হলো, পরবর্তীতে আরেকটা গাড়ি সহ এই নোহা সহ আবার উদ্ধার করতে নামলাম আমরা, কারণ তারা তথ্য দিছে এই গাড়ি গাড়ি আছে। ওইটা গতকালকে আমরা মামলা নিয়েছি, ও তিনজনকে গতকালকে সুপর্দ করছি। গত এই দিবাগত রাতের আবার ধরে আবার তাকে ধরলাম, গাড়ি উদ্ধার করলাম।
Aporuptv online.